Hello everyone, welcome back to my channel, welcome back to my new video guys. যারা এই ভিডিওটা দেখছো, আজকে আমি আপার বডি পার্ট স্ট্রেচিং তোমাদের সাথে শেয়ার করছি। দেখছো গলাটাকে আমি পেছনের দিকে টান টান করে সামনের দিকে ঝুঁকিয়ে আবার টান টান করছি। এই এক্সারসাইজটা যদি রোজ করো, তোমার গলায় যে নেকের মধ্যে যে এক্সট্রা ফ্যাটগুলো আছে এগুলো ধীরে ধীরে কম হতে থাকবে। একটা সময় আমার হেভি লেয়ার ছিল, মোটা মোটা, কি বলবো এটাকে, রাউন্ড রাউন্ড টাইপের, এখন আমার একদমই নেই, অনেক কমে গেছে। যে কোনো কিছু একদিনে সম্ভব না, এটা লং টাইম প্রসেস। তুমি এভরিডে এক্সারসাইজটা করো, ওয়ার্ক ওয়ার্কআউট করার আগে দেখো তোমার নেকের মধ্যে যদি এক্সট্রা ফ্যাট থাকে বা ডবল চিন থাকে, এটা ধীরে ধীরে কমে যাবে। ডবল চিনের প্রবলেম এটা প্রায় মানুষেরই থাকে। এই এক্সারসাইজটা করলে অবশ্যই হাত দিয়ে টেনে রাখবে, সাইড টু সাইড যখন করবে তখনও টান টান রাখবে, বা উঁচু নিচু করে পেছনের দিকে ঘাড়টাকে যখন টান টান রাখবে তখনও হাত দিয়ে সামনে টেনে রাখবে। এতে করে তাড়াতাড়ি ফ্যাট রিডিউস হবে। তারপরে আমি হাতটাকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিয়েছি। দেখো আমরা স্ট্রেচিং যখন ভালোভাবেই করব, তখন আমরা যখন হেভি ওয়েট এক্সারসাইজ করব, আমাদের ইনজুরি হওয়ার চান্স অনেক কমে যায়। তো অবশ্যই যারা তোমরা বাড়িতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছো বা জিমে গিয়ে এক্সারসাইজ করছো, অবশ্যই এক্সারসাইজ করার আগে বডিটাকে ভালো করে স্ট্রেচিং করে নেবে। বডি যদি তুমি ভালো ওয়ার্ম আপ না করো, তোমার ইনজুরি হওয়ার চান্স বা যে কোনো সময় একটু ওয়েট বা হাত ঘোরাতে গিয়েও লেগে যায়। তো ওই জন্য বডিটাকে ভালোভাবে ওয়ার্ম আপ করে নেবে। প্রত্যেকটা বডি পার্টস যখন অনেক বেশি বেশি ইজি হয়ে যাবে, তখন তোমার এক্সারসাইজের সময় ইনজুরি আসার কোনো, চোট লাগার কোনো সম্ভাবনা থাকে না। তবুও আমরা যারা হেভি ওয়েট এক্সারসাইজ করি না, আমাদের অনেক অনেক সময় ইনজুরি লেগে যায়। আমার যেমন বাঁ হাতটায় দীর্ঘ দু মাস হয়ে গেছে একটা মাসেল আমার শোল্ডারের নিচে, হ্যাঁ, আমার হাতের বাইসেপ ট্রাইসেপ যেই জায়গাটায়, ওই জায়গাটায় একটা মাসেল অনেক ব্যথা, অনেক ব্যথা, এত ব্যথা কি বলবো, আমার এই ব্যথা আমি নিতে পারছি না। কিন্তু আমার মনে হচ্ছে লাস্টে আমাকে ফিজিওথেরাপি কিছু নিতে হবে। তো আমি যাবো যাবো ভাবছি কয়েকদিন ধরে, ভাবছি কমে যাবে, তাও যাচ্ছি না। কিন্তু লাস্টে আমাকে যেতেই হবে, কারণ আমি হেভি ওয়েট তুলতে গেলেও লাগছে, এদিক সেদিক ঘোরাতে গেলেও লাগছে, একটা টি শার্ট খুলতে গেলেও লাগছে। লাস্টে দেখতে পাচ্ছ যে আমি একটা রিবন মতো নিয়েছি, এটা একটা গার্ডার আছে। তো এরকম তোমাদের সাথে যদি থাকে তোমাদের কাছে তাহলে তো ভালো, আর যদি না থাকে একটা তাওয়াল বা একটা গামছা, হ্যাঁ, এভাবে লম্বা লম্বি ধরেও একটা দড়ি এভাবে ধরেও তুমি round round clockwise anti clockwise করে নেবে। এতে করে তোমার অনেক বেশি ইজি হয়ে যাবে হাত। কারণ আজকে আমি আপার বডিটাকে ভালো করে ওয়ার্ম আপ করছি, কারণ আজকে আমি চেস্ট এক্সারসাইজ করব আর তার সাথে আমার বাইসেপ এক্সারসাইজ করব। ওই জন্য লোয়ার বডিটাকে আমি সেভাবে ট্রেন করছি না আজকে। আর তো আজকে আমি চেস্ট এক্সারসাইজ করছি, ওই কারণে আমি সর্বপ্রথম পুশ আপ মেরে নিয়েছি তিন সেট। দেখো, যারা push up full push up যারা পারো না, তোমরা হাফ পুশ আপ মারার চেষ্টা করবে। তো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্টস করবে কিভাবে হাফ পুশ আপ মারতে হয়, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যদি না জানো। আর জানলে তো ভালো কথা। আর পুশ আপ অবশ্যই সপ্তাহে একবার হলেও তোমরা তিন সেট করে মারার চেষ্টা করবে, অনেক অনেক উপকার, সেটা বিস্তারিত অন্য ভিডিওতে বলবো। তো কেমন লেগেছে কমেন্টস করো।